পরের ব্যাপার।
হ্যাঁ?
ও অভিযোগ করছে ওর, তার জন্য কি দল আমাদের ঘাড়ের থেকে মাথাটাকে আলাদা করে দিয়েছে?
না, তাহলে উনি যে অভিযোগ করছেন এই বিষয়ে কি বলবেন
না, তাহলে তাহলে না, সেটা ওনার ব্যাপার, ব্যক্তিগত। ওনাকে জিজ্ঞাসা করেন, ওনাকে জিজ্ঞাসা, যে অভিযোগ করছে তার সাথে তার কথা বলবেন, তার কথা বলে আমার সাথে কথা বলে লাভ আছে?
রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের দিন ঘোষণার সঙ্গে সঙ্গেই প্রার্থী বাছাই নিয়ে জোর তৎপরতা শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দল। বসে নেই শাসক দলের নেতারাও। তৃণমূলের প্রার্থী কে হবে তা নিয়ে যখন জল্পনা তুঙ্গে, সে সময় তৃণমূলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালের সাথে দেখা করলেন রায়গঞ্জ পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস। তবে প্রার্থী কি সন্দীপ বিশ্বাস হচ্ছেন রায়গঞ্জ কেন্দ্র থেকে? এই বিষয়ে তার পরিষ্কার বক্তব্য, দল যাকে প্রার্থী করবে সেই হবে প্রার্থী। কৃষ্ণ কল্যাণী প্রার্থী হলে দল তাকে জিতিয়ে আনতে সব রকম চেষ্টা করবে।
দাদা?
যাকে টিকিট দেবে, আমরা দলের অনুগত সৈনিক, দলের হয়ে সারা জীবন নিষ্ঠা সহকারে কাজ করে এসেছি, এখনও নিষ্ঠা সহকারে আমরা কাজ করে দলীয় প্রার্থীকে জয়ের জায়গায় পৌঁছানোই আমাদের লক্ষ্য।
কি
সেটা পরে দলের ব্যাপার, দলের মধ্যে আলোচনা হবে, বাইরে আলোচনা করব না।
না আপনি কি এই টিকিট টিকিটের বিষয়ে কি জেলা সভাপতির সঙ্গে কথা বল
বাইরে যা আলোচনা, না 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 কানাইদার সঙ্গে আমার পৌরসভার কিছু সাবজেক্ট নিয়ে কথা বলার ছিল, কিছু পরামর্শ নেওয়ার কথা দরকার ছিল, সেই জন্য এসেছিল।
দাদা?
এটা উত্তর কানাইদা দিবে, কানাইদা দলের সভাপতি, দলের সভাপতি কানাইদা, কানাইদা উত্তর দেবে।
না, একটু যদি আপনি বলেন, কেন এক সংবাদ মাধ্যমে আপনি বলেছিলেন দাদা,
আর সংবাদ মাধ্যমে আমি যা বলার বলে দিছি, আর আর দ্বিতীয়বার বলবো না।
আর একবার যদি দাদা বলেন। দাদা মনে হচ্ছে দাদা
জেতাতে হবে, আমাদের দলের দলের ক্যান্ডিডেট হিসেবে গ্রহণযোগ্যতার জায়গায় পৌঁছে যেতে হবে। ম্যাডাম চিফ মিনিস্টার, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক আমরা। আমরা দলের হয়ে কাজ করে যাতে যে ক্যান্ডিডেট হবে তাকেই জয়ী করবার জন্য আমাদের প্রাণপণ লড়াই করতে হবে, মানুষের দরজায় পৌঁছে যেতে হবে, মানুষের ঘরে ঘরে আমাদের কথাকে আওয়াজ।
আপনি এ কথা, হ্যাঁ?
সেটা পরের ব্যাপার। ও অভিযোগ করছে ওর, তার জন্য কি দল আমাদের ঘাড়ের থেকে মাথাটাকে আলাদা করে দিয়েছে?
না, তাহলে উনি যে অভিযোগ করছেন এই বিষয়ে কি বলবেন সন্দীপ?
না, তাহলে তাহলে না, সেটা ওনার ব্যাপার, ব্যক্তিগত। ওনাকে জিজ্ঞাসা করেন, ওনাকে জিজ্ঞাসা, যে অভিযোগ করছে তার সাথে তার কথা বলবেন, তার কথা বলে আমার সাথে কথা বলে লাভ আছে?
টিকিট তাহলে দাদা মানে আর এক জায়গায় কানাঘুষো
যিনি অভিযোগ করছে তার সাথে কথা বলেন। আমার মুখ ফুটে কোনো কথা আপনারা পারবেন না বলাতে।
কানাঘুষো শোনা যাচ্ছে, আপনিও টিকিট পাচ্ছেন,
যত এক হাজার এক হাজার বার জিজ্ঞাসা করলেও যা উত্তর আমি দিলাম প্রথমে, সেই উত্তরই আমি দিব। আপনি আমার থেকে
আপনিও কি টিকিটের দাবি?
দাদা, শোনা গেছে কি টিকিট আপনিই পাচ্ছেন?
না, আমি জানি না, আমি জানি না, আমি কিচ্ছু খবর জানি না, আমি কিচ্ছু খবর জানি আমি না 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 দল যাকে দিবে, দল যাকে দিবে তার হয়ে।
হ্যাঁ আপনি আপনি দাদা কি আপনি দাঁড়াতে চাইছেন দাদা? হ্যাঁ না, আপনি কি দাবিদার দাদা?
না না, আমি দাবিদার টাবিদার কিচ্ছু না।
অন্যদিকে প্রার্থী নিয়ে আগ বাড়িয়ে কিছু বলতে নারাজ তৃণমূলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল।
আমার এরকম কিছু জানা নেই।
আমি কী বলবো, আপনারা কোথা থেকে শুনছেন, আপনারাই বলতে পারবেন সোর্সটা। আমার এখন পর্যন্ত আমার কাছে কোনো খবর নেই এরকম। দেখেন, দল সিদ্ধান্ত নেবে কাকে টিকিট দেবে। দলে যাকে টিকিট দিক আমরা ওই প্রার্থীকে জেতানোর চেষ্টাটা করব, কিন্তু কে প্রার্থী হচ্ছে না হচ্ছে সেই ব্যাপারে এখন পর্যন্ত আমার কাছে, আপনারা যখন আমার বক্তব্যটা নিচ্ছেন, এখন পর্যন্ত আমার কাছে এই ব্যাপারে কোনো ইনফরমেশন নেই। সেই ব্যাপারে ওই যে অভিযোগ করেছিল সেই বলবে। আমার তো আমার কাছে তো কোনো অন্তর্ঘাতেরও খবর নেই।
দাদা,
টিকিটের ব্যাপারে কোনো আলোচনা হয়নি।
তাহলে দাদা যেই টিকিট পাক তার জন্য আপনাদের
দল দল কাজ করবে।
Bureau report, news Brittant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.